তোমার দিদার শরীর খারাপ করলো, তুমি তো গেলে না, তোমরা গেছে কি না গেছি সেটাও কি সবাইকে দেখাতে হবে? কাকাকে নিয়ে করছো, কই তোমার দিদা যে হাসপাতালে ভর্তি, তা গেছে কি না গেছি সেটা সবসময় ক্যামেরাকে দেখাতে হবে?
শরীর ভালো আছে? ও কোথায়?
অবশ্যই বলছে দুটো রুটিকে।
রাত্রির অনেকটা হয়ে গেছে, আর একটু কথাবার্তা বলছিলাম, আর এদিকে প্রদীপ দা নাকি খাওয়া হয়ে গেছে, তাই তো?
কি করবো, কতগুলো ওষুধ তো।
ভালো করেছে, খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। এখন কালকে সকালবেলা আমি থাকছি না, কালকে আমার একটা শ্যুট আছে, পার্সোনাল কাজ আছে। আর না না না, সকালবেলা উঠতে হবে। আর এই জিম করি আমার গা হাত পা পুরো ব্যথা করে দিয়েছে, মানে মাথায় নষ্ট, গা হাত পা ব্যথা। আমি যেখানে হাত দিচ্ছি সেখানেই মনে হচ্ছে ব্যথা করছে। ওফ, পুরো ফেটে গেল। একটা একটা রুটি দাও মা।
কেন তুই জিম করেছিস, খাবি তো?
না, জিম করলেই খেতে হবে সমস্ত কিছু। ক্যামেরার সামনেই যে সব আনতে হবে এরকম ব্যাপার নেই, ক্যামেরার পেছনে অনেক কিছু করতে হয়। আর এটাই তো জীবন। একটু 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 রোগা, একটু রোগা হতে হবে বস, আর কিছু না। আমি ব্যায়াম করবো এরকম কোনো, মানে আমি বডি বিল্ডার হবো এরকম ব্যাপার নেই।
ও তুই ব্যায়াম করছিস তাতেও আবার লোকে কত কি বলছে।
লোকে তো একটু বলবে আমাদের।
একজন আছে, তোমার দিদার শরীর খারাপ করলো, তুমি তো গেলে না, তোমরা গেছে কি না গেছি সেটাও কি সবাইকে দেখাতে হবে? কাকাকে নিয়ে করছো, কই তোমার দিদা যে হাসপাতালে ভর্তি, তা গেছে কি না গেছি সেটা সবসময় ক্যামেরাকে দেখাতে হবে? বোন করে তুমি করো না, আরে আমার মা আমি বুঝবো না, আমার ছেলে আমি বুঝবো না, কি জানি বাবা কি অসহ্য।
একটা রুটি দাও খাই। সেটা কথা না, কথা হচ্ছে আমার না, তারা ভালোবাসে কি আমার তো দরকার।
উনি একটু বেশি মাথা ঘামায়।
তো যাই হোক, একটা বলেছিলাম আমি, দুটো দিয়েছো তো, লাগলে নেবো আমি।
একটাই তো দিয়েছি।
অ্যাকচুয়ালি কি একটা যেন বলতে গেলাম, মাথা দিয়ে ভুলেই গেলাম। যা
ভাই দাদা আবার ইয়ে খেয়েছে, এই যে এইগুলোর মধ্যে বাটিতে খেয়েছে, সেটাও আবার জ্বালা।
কি বলেছো?
এটার মধ্যে খেয়েছো কেন, এটা ভালো না, এরম না, বাটিতে খেতে পারো না, হ্যাঁ না, সে অনেক কিছু।
সেটা ও খেয়েছে, ওর ব্যাপার। আলু ভালো, আলুর দাম দিয়েছে,
আলু দম দিয়েছে আর এটা দিয়েছে, আমি সব কিচ্ছু খাবো না।
ওটাই দাও একটুখানি। এটা কি
কি জানি কি আমি বুঝতে পারছি না, ছানা না কি পনির, আমি বুঝতে পারছি না।
ছানাই হবে এটা,
দেখ কি আমি বলছি পনির, ও তো ছানা মানা বলছে।
পনির, এটা পনির, এটা
খা, এনে খা।
এটা ম্যাশ করে দিয়েছে ব্যাপারটা।
হ্যাঁ মনে হয় পনিরটা কি করেছে মনে হয়।
এটা হেভি হয়েছে।
খা তাহলে, খা, এনে খা, এনে খা,
কাটু দাও। Thank you very much. একটা রুটি সাথে ছানা বা পনির, আর এখানে ফুলকপি।
আর খাবো না।
এটাই হচ্ছে রাত্রে খাওয়া। এটা হচ্ছে রুটি। আহা হা, দারুণ ব্যাপার, খুব সুন্দর লাগছে।
রাত্রিবেলা গরম গরম রুটি হোক আর যাই হোক। এখন ওর শরীর ভালো আছে? ও কোথায়
শুয়ে পড়েছে দুটো রুটিকে
শুয়ে পড়েছে? এখন ওকে দেখাবো, ওই বেলা মাথা ব্যথা গুড়িয়ে পড়েছে এখন। তাহলে ওকে, তাই তো? এখন ওকে না?
একটু ক্লান্তি জুত না,
গাড়ির চাবিটা নিয়ে রেখে দাও, আর দেবো না, তাহলেই হবে। কালকে কিন্তু বন্ধুরা নতুন ভিডিও আসবে একটাই, সেটা বাইরের ভিডিও, অন্য ভিডিও আসবে, একটু দেখো। কালকে আমি থাকছি না, বেরোতে হচ্ছে তো। আবার রাত্রিবেলা আবার নতুন ভিডিও আসবে কালকে কিন্তু বন্ধুরা, একটু মেনে মানিয়ে নিও।
আলুর দমের থেকে ওইটাই ভালো লাগছে।
কেমন খাচ্ছ তুমি? ভালো আছে?
ফুলকপি দিয়ে খাচ্ছি,
বাহ। পৈতার ওই চেয়ারে বসে, পৈতা হয়ে গেছে খাওয়া, শুয়ে পড়েছে।
কবে বসাবো।
কিন্তু আমরা তো খাবো, খিদে পেয়ে গেছে, জল খাবো, এইটা পুরোটা ভর্তি করে খেয়ে নেবো, তাহলে মনে হয় পেটটা ভরে যাবে।
একটা রুটি নেই,
আর খাবো না, একটাই থাক, একটাই থাক।
সারা রাত ঘুমাবে না, খেয়ে নে।
হ্যাঁ হয়ে যাবে, একদম জমে জমিয়ে।